আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেতা করা সকল বালানি? তো আমার ছেলের আব্বু আবার ভুল কইরা তারা স্কুলের জুতা অন্য কালারের লইয়া আইসলা, বুঝছনি? পরে ও চেঞ্জ করাত গেছিলাম দেকাদন মার্কেটও। তো যাওয়ার পরে দেখছি এখানেও মনে করো যেনে বাচ্চাদের স্কুলের যত যাবতীয় জিনিস সব পাওয়া যায়। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর জুতা, আর অত ভালো লাগছে ছোটো বাচ্চাদের জুতা এমনিও ভালো লাগে, কিউট কিউট জুতা দেখতে তো খুব ভালো লাগে, আর কিনতে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর আমার তো ছোটো বাচ্চাদের কাপড় কিনতে বেশি ভালো লাগে। আর এখানেও মনে করো স্কুলের ব্যাগ, স্কার্ফে, মানে যতটা আছে আর কি সব কিছু এখানে পাওয়া যায়, পানির বোতল টোতল সবটা। তো আপনারা যারা যারা খান্দাত আছেন আর কি, তো এখানেও যাই জানো পাইবা ইনশাল্লাহ সবটা সবটা কোনো কিছু লাগে ফিরে আইতা না, এখানে সবটা পাওয়া যায়। আর অত সুন্দর জুতা আমার অত ভালো লাগছে, সব ফুরিনতের জিনিস বেশি ভালো লাগে। তো আমার তো আর মেয়ে নাই, আমার দুই ছেলে। তো আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন, আপনারা দোয়া করবা তারার লাগে, আল্লাহ যেন সবসময় ভালো রাখুন।